হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো সকালে ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, তারপর একটু বাসি কাজ বাজ করব, করে তারপর একটু খিচুড়ি করব, খাওয়া দাওয়া করব। তো চলো এদিকে আমি ঘর বিছানাটা গুছিয়ে নিলাম, নিয়ে এদিকে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তারপর ওদিকে যাব থালা বাসন মাজতে। ব্যাস আজকের মতো বাসি কাজ এটুকুই, আর সেরকম কোনো কাজ বাজ নেই। তারপরে রান্না বান্না করব, খাওয়া দাওয়া করব। তো চলো এখানে একটু মুছে নিচ্ছিলাম, ভাল লাগছিল না। তো চলো এদিকে থালা বাসন মাজা ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো চলো থালাটা মেজে তারপর রান্না বান্না করব। তো চলো প্রায় এদিকে সকালের সব কাজ বাজ কমপ্লিট হয়ে গেছে বা করছি হচ্ছে। তো তারপর
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আবার চলে আসলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো চলো আজকে সারাদিন কী কী করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো।
তো দেখো এদিকে আমি ভাত করতে আসছি, সিদ্ধ ভাত করেছি। এদিকে ডিমটা একটু ভেজে নেব বরের জন্য। আর এদিকে দেখো আলু সিদ্ধ ভাত আর ডিম ভাজা। আজকে আর সেরকম কিছু করিনি, আজকে একটু যাবো ডাক্তারের কাছে, সেই জন্য এটুকুই করেছি। তারপর চলো দুপুরে আজকে একটু বাইরে খাওয়া দাওয়া করবো এটাই ভেবেছি। তো এদিকে ডিম ভাজা হয়ে গেছে প্রায়, তারপরে এখন দুজনে খাওয়া দাওয়া করবো, খেয়ে তারপরে একটু রেস্ট করে তারপরে বিকালের দিকে একটু বেরোবো ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে। তো চলো এদিকে ডিম অমলেট করে খাওয়া দাওয়া হয়ে কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঘুমিয়ে টুমিয়ে উঠে তারপরে একটু রেডি হয়ে নিয়েছি, এখন একটু যাচ্ছি ডাক্তারের কাছে। তো চলো দেখি ডাক্তার কি বলছে, শরীরটা খুব একটা ভালো নয়। তো চলো এদিকে আমি হেলমেটটা পরে নিয়েছি, পরে রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, বর বাইকটা নিয়ে আসবে। তো চলো এদিকে বাইকে উঠে গেছি, যাচ্ছি। তারপর চলো সামনেই একটা এটিএম থেকে বর টাকা তুলে নেবে, ওখানে একটু দাঁড়িয়ে থাকবো, যাবো না আমি ভেতরে। তো চলো চলে এসেছি প্রায় সেই জায়গায়। তো দেখো ওই এক এটিএমে টাকা উঠাতে গেছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাছটার ভিডিও করছিলাম। এটা মনে হয় বট কি পাকড় গাছ কিছু একটা হবে, যাই হোক মনে নেই। তো চলো হয়ে ওখান থেকে টাকা তুলে তারপর আবার চলে আসছে পাম্পে তেল ভরতে। ওই তেল ভরতে গেছে, আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। তো চলো তারপর আসলাম তানিয়া রেস্টুরেন্টে। এখানে এসে একটু খাওয়া দাওয়া করবো, কারণ দুপুরে মানে সকালে তো সিদ্ধ ভাত খেয়েছি দেখিয়েছো, তারপর আর কিছু খাওয়া দাওয়া করিনি, খিদা পেয়ে গেছে। তো চলো এখন একটু খাচ্ছি বিরিয়ানি, এটা খেয়ে তারপরে চলে যাবো ডাক্তারের কাছে রিপোর্ট দেখাতে। তো দেখো এখানে আমি চলে আসছি, এসে এখানে বসে আছি, রিপোর্টটা দেখাবো। তারপর দেখো রিপোর্ট দেখিয়ে অনেক রাত হয়ে গেছিলো, আলট্রাসোনোগ্রাফি করতে বলেছিল মানে কালকেই, তো সেটাই করতে করতে অনেক রাত 12টা হয়ে গেছিলো, লাস্টে ছিলাম, সেটাই তোমাদেরকে দেখা যেত। চলো আজকের মতো সবাইকে টাটা।